নীতি আয়োগের বৈঠক শেষে বঞ্চনার অভিযোগ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন বৈঠক চলাকালীন তার বক্তব্যের সময় মাইক বন্ধ করে দেওয়া হয় আপনাদের পরিষ্কার ভাবে বলছি আপনারা বাজেটে আমাদের বঞ্চনা করেছেন আপনারা বাংলার সমস্ত উন্নয়নের প্রজেক্ট বন্ধ করে দিয়েছেন আপনারা বিরোধী দলের কোনো রাজ্যকে কোন সুযোগ দেন না এবং আপনারা আমাদের তিন বছর ধরে একশো দিনের কাজ বন্ধ প্রধানমন্ত্রী আবাস যোজনা বন্ধ রুরাল রোড যোজনা বন্ধ সমস্ত কিছু বন্ধ করে রেখে দিন এমনকি ফুড সাবসিডি পর্যন্ত দেয়নি আমরা এক লক্ষ একাত্তর হাজার কোটি টাকা পাই লাস্ট ইয়ার পর্যন্ত এই বাজেটেও কিছু নেই শুধু জিরো এইটুকু বলার সাথে সাথে আমার মাইন্ডটা স্টপ করে দিয়েছে আমি বললাম ওয়াই উড ডিসক্রিমিনেট ওয়াই স্টপ নি আই এম ওনলি অ্যাটেন্ডিং ইউ শুড বি হ্যাপি ফর দ্যাট ইনস্টেড অফ দ্যাট ইউ আর গিভিং মোর স্কোপ টু ইউর পার্টি ইউর গভর্নমেন্ট আপনি ওই মাইক বন্ধ করে দিচ্ছেন আপনাদের এই বঞ্চনা আমি মানি তাই মনে রাখবেন আমি চললাম